আটই অক্টোবর সকাল ছটায় যখন ইসরায়েল বাহিনী আসলো এর আগে আপনারা জাহাজে যারা ছিলেন টের পেয়েছিলেন কিনা অবশ্যই প্রস্তুতি একটা ছিল এবং এসে ওনাদের আচরণ কেমন ছিল ওই দুই দুই দিন যে আমরা আসলে কোনো খবরই পাইনি কাছ থেকে মানে অনেকগুলো তো ডিটেল আছে ওখানে ওনারা যখন বন্দিশালায় নিলেন সেখান থেকে হয়তো বা যা করেছেন তার থেকে অনেক নিষ্ঠুর কাজই তারা করেন নাহলে এত বড় একটা জেনোসাইড ঘটে না কিন্তু ওনাদের আচরণে আপনারা কি পেলেন সেই অভিজ্ঞতা যদি শুরু বলতেন প্রথমেই বলি আমরা তো আগের থেকে মহড়া দিয়েছিলাম যে আক্রমণ হবে আমরা ধরেই নিয়েছিলাম কারণ এর আগে অন্য কোনো ফ্লোটিলা যেতে পারেনি কাজে আক্রমণ হলে আমরা কি করব সেটার একদম মিলিটারি কায়দায় আমাদের কিন্তু প্রত্যেকের রিহার্সেল করা ছিল রোল কল কেউ যদি মিসিং থাকে তাহলে তাকে কি করে কি করে খুঁজে পাবে প্রত্যেকের সাথে আরেকজন যাতে একজন আরেকজনের খোঁজ রাখে আবার আক্রমণ যখন হয় তখন কে প্রতিহত করবে কে স্পোক্স পার্সন হবে সব কিছু আমরা করেছিলাম একটা জিনিস তার বাইরে ঠিক ছিল যে আমি এবং আরেকজন হসিম নামে আরেকজন সাংবাদিক আমরা দুজন শেষ মুহূর্ত পর্যন্ত ফিল্মিং করব যাতে নাকি আমরা এই তথ্যটা দিতে পারি সেটার কারণে আমাদের বিশেষ এক একটা জায়গায় থাকতে হয়েছে যেখানে আমরা ইন্টারনেট সিগনালটা পাবো আমরা লাইভ দেবো কারণ আমরা এটাও জানতাম যে আমাদের যখন আমাদের নৌকায় এসে যাবে তখন আমরা কিন্তু আমাদের ফোন ল্যাপটপ সমুদ্রে ফেলে দেবো কারণ এর মধ্যে অনেক তথ্য আছে যেগুলি তাদের হাতে গেলে অন্যদের বিপদ হতে পারে সেই কারণে আমরা আগেই সিদ্ধান্ত নিয়েছিলাম কিন্তু একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত যাতে ফিল্মিং করতে পারি সেই কারণে আমরা একদম নিজেরা আগে গবেষণা করে কোন জায়গায় সবচেয়ে বেশি সিগনাল পাওয়া যায় সেরকম জায়গায় ছিলাম কাজে আমি এবং হোসিন ও সে ডান দিকে আমি বাদিকে এরকমভাবে আমরা অবস্থান নিচ্ছিলাম তা আমরা শুয়ে আছি এটা তার আগের রাতে অনেক রাত পর্যন্ত আমাদের আপলোড করতে হয়েছে কারণ আমরা জানি যে সেই রাতে হয়তো আক্রমণ হতে পারে কাজে আমরা তখন আমাদের যত ডেটা আছে তারপর আই ক্লাউডে ব্যাক করা যা যা করা যতটা চেষ্টা করছি করতে চেষ্টা করছি কাজে অনেক রাত পর্যন্ত জেগে তিনটার দিকে ঘুমাতে গেছি এবং এটাও বলা দরকার আমাদের কিন্তু সবার জায়গা ছিল না কারণ এটাও একটা মজার জিনিস যে অনেক ধরনের বৈষম্য হয় এমনকি ফ্লোটিলার ক্ষেত্রেও বৈষম্য হয় সেটা কীরকম কারণ আমরা তো ফ্লোটিলায় যাওয়ার আগে ইটালি ছাড়বো ইটালি ছাড়ার আগে ইটালির ইমিগ্রেশন রয়েছে সাংবাদিক হিসাবে আমাকে সবচেয়ে আগে দেওয়া হয়েছিল নাম টাওয়া ইত্যাদি কাজে আমি একেবারে আগে যে ঠিক জায়গা বেছে নেব ঠিক করা হলো তারপরে শুনতে পারলাম ইউরোপিয়ানরা আগে যাবে তারপরে মার্কিনের যাবে আমি বাংলাদেশি হিসাবে সবচাইতে পরে উঠলাম এবং যতক্ষণে আমি উঠেছি ততক্ষণে শোবার জায়গা নাই। মাটিতেও বেঝেতেও শোবার জায়গা নেই কাজে আমি যেখান থেকে আমরা ব্রডকাস্ট করি ওইখানে স্লিপিং ব্যাগ বসিয়েই করেছি তাতে সুবিধা হয়েছে কারণ যখন বলা হলো যে সিগনাল পাচ্ছে কারণ রেডার দেওয়া আছে আমরা চব চব্বিশ ঘন্টা কিন্তু আমরা মনিটর করছি আমার নিজেরও ড্রোন ওয়াচ ছিল ছাদে গিয়ে আমরা এদিক ওদিক তাকিয়ে দেখি ড্রোন আছে কিনা কোনো কিছু হচ্ছে কিনা রেডারের তথ্য পাই অন্যান্যদের থেকে আমরা সিগনাল নিচ্ছি তখন হঠাৎ করে ওই সাইরিন বাজা শুরু করলো এবং হুয়াইরা তখন বলছে এটা কিন্তু আসল এটা মোহরা না তখনই তেমন বুঝে পেলেছি ঘটনা কি তখন অন্যান্য কিছু না দিয়ে আমি শুধু আমার ল্যাপটপ এবং মোবাইল এই দুটো হাতে নিয়েছি কারণ এই দুটোকে ফেলে দিতে হবে এবং আমার শেষ মুহূর্ত পর্যন্ত ফিল্মিং করতে হবে আমি গিয়ে তারপর ততক্ষণ বসছি ততক্ষণে অন্যান্য জিনিসগুলছে রোল কল চলছে টলছে ইত্যাদি তার মধ্যে আমি ফেসবুক লাইভ করতে চেষ্টা করছি অনেক ঝামেলা হচ্ছে কোনোভাবেই সংযোগ হচ্ছে না তারপরে খানিকটা একটা অংশ পেলাম কেটে গেল। তারপরে একটা ছোট্ট অংশ পেলাম যখন ওই নৌকাগুলি দূরে অন্ধকারের মধ্যে দেখানো যাচ্ছে তারপরে সেটাও থেমে গেল আমি বুঝলাম যে ওপরে তখন হেলিকপ্টার হেলিকপ্টারের বাতাসের কারণে চার এটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না আমরা কজন আসতে পারে কিভাবে আসতে পারে আমাদের জাহাজটা অনেক বড় বলে তল থেকে না এসে হেলিকপ্টার থেকে আসার সম্ভাবনা বেশি সেটাও আমরা জানতাম কিন্তু হেলিকপ্টার আসলে এরকমভাবে বাতাস পানি সব কিছুর একটা ঝড় তৈরি হবে সেটা আমাদের হয়তো হিসাবে ভুল ছিল তার মধ্যেই কাজ করতে হয়েছে এবং যখন দেখি যে একেবারে বন্দুক নিয়ে নৌকায় জাহাজে নেমে গেছে উপরের ডেকে তখনই আমি আমার মোবাইল ফোন এবং ল্যাপটপ ল্যাপটপটা একটু আরেকজনকে দিয়েছিলাম কারণ আমার দুটো করতে গিয়ে ভুল হয়ে যেতে পারে আরেকজনকে ইনস্ট্রাকশন দিয়েছিলাম আমার মোবাইল ফোন পড়ার সাথে সাথে তুমি ল্যাপটপটা ফেলে দেবে মাত্র এক সপ্তাহ আগে ল্যাপটপ মোবাইল ফোনটা কেনা কাজে একটু আফসোস হয়েছিল যাই হোক সেটা ভিন্ন কথা কিন্তু ওই পরিস্থিতিটা হলো তারপরে এরা যখন নামলো আমি গুনেছি উনচল্লিশ পর্যন্ত কিন্তু আমার অনুমান ৫০ জন খানিক ছিল আমি একেবারে এক এক করে যত গুনতে পেরেছি গুনেছি পঞ্চাশ খানে ছিল কিছু নারীও ছিল পুরুষরা পুরো কমব্যাট গিয়ারে মেশিনগান এক একজনের এক এক রকম মেশিন গান স্নাইপার বুলেট লেজার বুলেট আলাদা ছিল এবং সেই সময় আমরা দেখি যে আমার উপরে এবং হরসিমের উপরে ওই লেজার পড়ছে কাজেই ঠিক মোবাইল ফোন ফেলে দেওয়ার আগের ঘটনা বলছি লেজার ফোন কিন্তু আমাদের একদম কপালের উপর টার্গেট করা তাড়াতাড়ি ফেলে দিলাম তারপরে এটা ভয় দেখানোর জন্য করে কিনা সেটা জানি না কিন্তু পড়েছে তো যাই হোক ওই জায়গায় ওটা করার পরে পরে আমরা দেখলাম যে যারা মানে পুরুষ যারা ছিল প্রত্যেকের কাছে বিভিন্ন ধরনের মেশিন গান এক একজনের কাছে সাইলেন্সার আলা আবার স্নাইপার আলা প্রত্যেকটার উপরে সাইট আছে তারপরে বেশ কয়েকজনের মাথার উপরে গোপ্র নাইট ভিশন বাইনফুলার এবং বিভিন্ন ধরনের প্যাডিং তারপরে এখানে ওই গ্রেনেডের মতন এক ধরনের জিনিস আবার একজনের ক্ষেত্রে দেখলাম যে গোলাপি রঙের টিউব তার মধ্যে কি আছে আমরা জানি না এই ধরনের অনেক কিছু আছে নারীরা যারা ছিল তাদের হাতেও বন্দুক ছিল তারা কমব্যাট গিয়ারে ছিল না তারা সিভিলিয়ান ক্লোদে ছিল কিন্তু বন্দুক তাদের হাতে প্রত্যেকের হাতেই বন্দুক ছিল এইভাবে তারা নেমে সারা জিনিসটা দখল করে আমাদের ভয় তো দেখাই তারপরে কিভাবে কি করতে হবে সেগুলি বলে তারপরে আমাদের এক এক করে ভেতরে নিয়ে যায় নিয়ে আলাদা আলাদাভাবে আমাদের বড় জাহাজ কাজে অনেকগুলি জায়গার মধ্যে আমাদের আলাদা আলাদা ভাগ করে তারপরে পাহাড়ে দেয়